বলেন, আজকে আমার জন্য সবচেয়ে বড় নিয়ামত মা বাবা। এখন আপনি বলবেন, হুজুর আমার মা খালি আমার বোনের দিকে টানে, হুজুর আমার মা খালি আমার ছোট ভাইয়ের দিকে টানে, আমার দিকে টানে না। আপনি বলতে পারেন। এটার উত্তর হলো, শারীরিকভাবে শারীরিকভাবে শক্তিতে আপনার পাওয়ার শক্তি বেশি না মায়ের? হ্যাঁ, শক্তিতে শক্তিতে আমি শক্তিতে কার কার শক্তি বেশি, আমার না মায়ের? আমার। আপনারে জিজ্ঞেস করছি, ছেলে ছেলে করে না, আপনারে জিজ্ঞেস করছি। আপনি অভিযোগ করলেন, হুজুর আমার মা ওনার মেয়ের দিকে টানে, আমার মা ওনার ছোট ছেলের দিকে টানে, অভিযোগ আপনার। এবার বলেন, মা আর আপনি শক্তিতে আপনার বেশি না মায়ের? তো আমার প্রশ্ন হলো, মা ছেলের দিকে টানে, আপনি মাকে আপনার দিকে টানেন না কেন? শক্তি তো আপনার বেশি, আপনি হাত গুটিয়ে বয়ে থাকেন কেন? মা খালি পোলার দিকে টানে, যাক টানুক গা, আমি হাত গুটিয়ে রাখবো কেন? আপনি এসে অভিযোগ করার আগে মাকে আপনার দিকে টানতে পারেন না? কই টানেন নাই তো, অভিযোগ না করতে পারেন। আপনি নিজে স্বীকার করলেন শক্তিতে মা আমার থেকে দুর্বল। তো আপনি যদি জড়ায় ধইরা, এই জড়ায় ধইরা যদি কন যে তুই যাবি কই, আমার বাড়ির যাবি, আমার কাছে খাবি, আমার কাছে থাকবি, আমি খাওয়াবো, আমি পড়াবো, আমি পেশাব পরিষ্কার করবো, আমি তোমার পায়খানা পরিষ্কার করবো, তুমি কেন সেদিক যাইবা না? আমার থেকে শক্তিতে তো তুমি বেশি না, আমার বাসায় থাকবা। মাকে আমার কাছে আটকে রাখবো, কি এর মা আরেকদিকে টানবো? ওটা তো করি না, ওটা তো করি না, ওটা তো করি না। কোটি কোটি মাইয়া বলা যে আমার বউ হওয়ার যোগ্যতা, সেখান থেকে এক বেডিরে বিয়ে কইরা হের আকর্ষণে যে মা দুনিয়ার আর কেউ মা হইতে পারে না, তারে আমি ধাক্কা দিয়ে সরাই দিই। আমার তো হেস নাই, এহসাস নাই। এই জন্য ভাইও, মা যেদিক টানার টানুক, আমি মাকে টানবো। বলেন, মা যেদিক টানার টানুক, আমি মাকে টানবো। বাবা যেদিকে টানুক, আমি মাকে টানবো, বাবাকে টানবো। কারণ কারণ মা বাবাকে আমার দরকার, মা বাবাকে আমার দরকার, আমার ইজ্জতে আমার মা বাবা দরকার, আমার রিজকের বরকতে আমার মা বাবা দরকার, আমার সন্তানের বরকতে আমার মা বাবা দরকার, সন্তানের নিরাপত্তার প্রয়োজনে আমার মা বাবা দরকার, আমার হায়াতে বরকতে আমার মা বাবা দরকার, আমার নিরাপত্তার ব্যবস্থাপনায় আমার মা বাবা দরকার।